এই মুহূর্তে আমরা এমন একটা বোনকে পেয়েছি, তার সাথে তার জীবন কাহিনী আমরা শুনবো। আপনারা দেখার জন্য সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপু?
ভালোই আছি।
আপনাকে একটু প্রশ্ন জিজ্ঞেস করব, আপনি প্রশ্নটি বলবেন?
হ্যাঁ।
আপনি মিডিয়ার কাছে কেন আসলেন, আপনাকে যদি একটু বলতেন।
আমার জীবনের কষ্ট নিয়ে। আমার জামাই আছে, জামাই ফালাই রেখে গেছে, পোলাপান আছে চারটিয়া, এই নিয়ে আমি কষ্ট করতে আছি, মানুষের বাসায় বাসায় কাজ করতে আছি, মানুষের বাসায় কাজ করে করে পোলাপান বড় করছি। সে তো বিয়ার কয়েক মাস পরেই ফালাই থুয়ে গেছে। কি করবো, করার তো কোনো ই নাই। পোলাপান তো মানুষ করতে হইবে, খাওয়াইয়া পড়াইয়া আমার চলতে হইবে। অনেক কষ্টে জীবন কাটাইতে আছি, কাজ নাই। তারপর আমি ঢাকায় আইছি, ঢাকায় এখন কাজ করতে আসি, ডেলি কাম করতে আসি, কাম করে আর টাকা পয়সা পোলাপানের পাঠাইতে আসি, তা দিয়ে ওরা চলতে আছে, আর আমি এই জায়গায় আছি।
জি আপু, একটা কথা জিজ্ঞেস করি, আপনার পাশে যে মুরব্বী বসে আছে সে আপনার কি হয়?
এ আমার দাদা লাগে।
ও দাদা, দাদার কাছে আসছেন?
হ্যাঁ, সে আমার কষ্টের কথা শুনছে, শোনার পরে সে আমার বাসায় আসছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনার সাথে একটু কথা বলতে পারি?
অবশ্যই।
আচ্ছা, আপনার
খরচ দিব না, পালাইতে যাবে, ওপেন ঠেক দিতে থাকে, তো সব পুরুষ তো আর এক না। তারপরে ওরে আমি একদিন বললাম যে তোমার একদিন সোশ্যাল মিডিয়ার মধ্যে ইন করাম, এখানে তোমার দুঃখের কথাটা ভিডিওর সামনে ভিডিও করবে, তখন বলবা। এর মধ্যে যদি তোমার কোনো একটা সুরাহা হয়, কোনো কেউ নজরে লাগে, তোমার সুর একটা ব্যবস্থা।
দেখেন দর্শক, আপুর চেহারাটা খুবই মিষ্টি, দেখার মতন আপুর চেহারাটা, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আচ্ছা, আর হাজবেন্ড চলে গেছে, আপনি কেন আগে একটা বিয়ে দেন নাই? আর আপু, আপনি কি বিয়ের কোনো মত করেন না, কাউকে ভালোবাসেন না?
না।
কেন?
এখন আমি
তো বাসায় আসে না।
জি, আপনি বলেন।
আমি বলছিলাম যে আপু, তুমি যাই করো না করো, ভাঙ্গা নৌকা দিয়া না নদী পার হওয়া যায়। তো তুমি কি এখন তোমার মত এমন লোকের কাছে বউ জামাই থুইয়া গেছে গা, তারা অনেক সময় এই ধরনের মহিলাদেরকে পাইলে বিয়ে করলে অনেক আদর করে আমার জানা মতো, ঠিক আছে? তো এখন বোনের কাছ থেকে কোনো উত্তর পাইনি গা। উনি কয় ভাইয়া দাদা এইসব নিয়ে এখন ভাবতেছি না।
জি আপু, আপনি এদিকে একটু তাকান। দেখেন দর্শক, এই আপুটার চেহারাটা খুবই মিষ্টি। আপনাকে যদি কেউ পছন্দ করে, হ্যাঁ, আপনি কি তাকে ভালোবাসবেন? আপনাকে যদি কেউ সুখে রাখতে চায়, আপনার বাচ্চা কাচ্চা সহকারে যদি বিয়ে করতে চায়, আপনার মতামতটা কি একটু বলবেন?
ও পয়লা পয়লা বলে, তারপর ভালোবাসে না। পোলাপান।
দেখে না।
না না, পাঁচটা আঙ্গুল তো এক সমান না, পাঁচটা আঙ্গুল এক সমান না। আপনার দাদু আছে, দাদু তো শুনতেছে, আপনার জীবন তো এভাবে যাবে না।
যে কয়দিন যায় উপায় তো নাই কিছু করার। এক কাছের ছাড়া এক কাছে কখনো লাগে না।
আপনি কি বলেন?
কখন মিষ্টি কথা কইয়ে নিব, পরে আর ভালোবাসবে না।
আমি বলছিলাম তো, আমি ভেবেই বলছিলাম তো, কাঠঘর দেখা দিলে ভাতঘর হয়, ভাতঘর দেখা দিলে কাঠঘর হয়। সেটাই বললাম যে জানি না আমার এই আপুর ভাগ্য কি কি আছে। আর আমি কষ্ট দেখেই বলছিলাম যে একদিন একটা ভিডিও কইরা দেই, ভিডিওর মধ্যে তোমার দুঃখের কথাটা তুইলা ধইরো, ভিডিও দেখা যদি কেউই পছন্দ করে, আল্লাহর হুকুম হয়, তার বাচ্চা কাচ্চা কেউই নাই, হ্যাঁ শুধু তোমার। আর যদি বলে যে তোমার ছেলে মেয়ে আছে নাকি, তাকে আনতে পারবা না। যদি ওর রাখার জায়গা থাকে, হ্যাঁ যদি ওর একা নিতে চায়, ওর যদি মনে চায় যে হ্যাঁ আমি স্বামী সোহাগ পাইতে চাই, এক স্বামী দিয়ে আমার তো আল্লাহ পার করে না, আরেকটা দিয়া যদি আমি এই জীবন পার করতে পারি। আমি এই ধরনের অনেক কথা বলছি আমার এই বোনকে। আমার বোন কইছে ভাইয়া কি উত্তর দিব বুঝি না, কাঠগড় দেখা দিলে ভাতঘর হয়, ভাতঘর দেখা দিলে কাঠঘর হয়। আমি কই বোন তুই ভাইবা দেখিস তুই কি করবি না করবি, এইভাবে তো জীবন চলতে পারে না বোন। একটা খাম্বা লাগে, ঘর পেলাম খাম্বার উপরেই দাঁড়ায়, ঠিক আছে। আমি ওরে অনেকভাবে বুঝাইছি, তো আমারে এই ধরনের কথাই বলছে। তো সেই রকম যদি পায়, ওই যে বললাম বাচ্চা কাচ্চা সারা যদি ওকে একা চায়, ওর যদি ভাবে যে আমার মা কিংবা আমার শাশুড়ি আমার বাচ্চা দুটো রাখবে, আমি হালকা হালকা খরচ দিয়া দিলাম, ঠিক আছে আমি স্বামী ঘর করবো, এই ধরনের যদি আশা করে তাহলে তো মনে করেন ওর লেগা ভালো।
জি আপু, আপনাকে যে আপনার দাদু কথাগুলো বলতাছে আপনার ভালোর জন্যই বলতাছে। আপনাকে যদি কোনো প্রবাসী হোক, বাংলাদেশে হোক, যদি কোনো ছেলে আপনাকে বিয়ে করতে চায়, দেখেন দর্শক, এই মেয়ে আপুটার সব কিছুই ঠিক আছে, পাও, হাত, নাক সবই ঠিক আছে। জানি না তার সংসারে তার কপালে কেন ঝড় নেমে আসলো। এই যে দাদুটাও তাকে বোঝাচ্ছে। আপু আপনি এইভাবে গভীরভাবে থাইকেন না, মনটাকে পাথর করে রেখেন না, ঠিক আছে? আপনার তো সারা জীবন ভবিষ্যৎ আছে, এমনকি আপনারও একটা গাছের ছায়া দরকার আছে। কিছু যদি বলেন।
যদি কেউ রিস্ক করছে নাই আমার পোলাপানের আমার, তাইলে চেষ্টা করে দেখবো পরে, অন না পরে।
আচ্ছা, তো আমি ভাবতেছি এই যে বললাম যদি কি আমার বাচ্চা সহ গুছা নেয়, মাইনা নেয়, তো তোমাকে পাবে কিভাবে? ভিডিওতে তোমাকে পাওয়া যাবে।
যোগাযোগ করতে পারবেন। সবার ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।